এই মোবাইলটাকে আপডেট দিতে পারি না অনেকেই আছি। এই মোবাইলটা যে এতদিন যাবৎ আপনি ব্যবহার করতেছেন, চালাইতে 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 কিন্তু এক পর্যায়ে মোবাইলটা হ্যাং হয়ে আছে। যখন মোবাইলটা আপডেট করবেন ফাস্ট কাজ করবে, নতুন নতুন ফিচার আপনার মোবাইলে যুক্ত হবে। আপনি কি চান না যে আপনার মোবাইল ফাস্ট কাজ করুক? অবশ্যই আপডেট দিতে হবে মোবাইল। কিভাবে আপডেট করতে হয় অবশ্যই শিখাবো, ভিডিওটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই মোবাইলটাকে আপডেট করার জন্য কয়েকটা মাধ্যম আছে, আমি কয়েকটা মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আমি স্ক্রিনে চলে আসলাম। প্রথম কি করতে হবে, সেটিংসে চলে আসবো। মোবাইলের সেটিংসে আসার পরে অনেকের মোবাইলে দেখবেন সফটওয়্যার আপডেট অটোমেটিক উপরে চলে আসে, এইখান থেকেও কিন্তু আপনার মোবাইলটাকে আপডেট করতে পারবেন। যেমন আমি যদি সফটওয়্যার আপডেটের উপরে টাচ করি, নিচে দেখুন একটা অপশন চলে আসবে, এইখানে লেখা থাকবে ডাউনলোড অথবা ইনস্টল করার জন্য বলবে। আপনি নতুন ভার্সন পাবেন, অফিসিয়াল ভার্সন। এইখানে দেখুন যখনই এই অপশনটাতে টাচ করবেন, আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, এই অপশনটাতে টাচ করার সাথে সাথে কিন্তু মানে ডাউনলোড হতে থাকবে, ইনস্টল হয়ে যাবে এই মোবাইলটা। মানে আপনার মোবাইলটা অটোমেটিক অফ হবে, আবার অটোমেটিক অন হয়ে যাবে, মানে আপনি টাচ করতে হবে না, ঠিক আছে? এইভাবে মোবাইল আপডেট করে। আর আরেকটা মাধ্যম দেখাচ্ছি আপনাদেরকে, ফোন থেকে যখন সেটিংস অপশনে চলে আসবেন, নিচে চলে আসবেন, অথবা অ্যাবাউট সেটিংসটা উপরেও থাকতে পারে অনেকের মোবাইলে, অ্যাবাউট সেটিংসে চলে যাবেন। তো আমি ফোন থেকে অ্যাবাউট ডিভাইস লেখা আছে এই অপশনটাতে টাচ করে দিব। টাচ করার সাথে সাথেই উপরে দেখুন ভিউ আপডেট লেখা আছে। এই যে দেখুন অফিসিয়াল ভার্সন কত এমবি কাটবে আপনার ফোন থেকে যদি আপডেট করেন, এটাও কিন্তু লেখা আছে। আপনি ওয়াইফাই কানেকশন দিয়েও কিন্তু আপডেট করতে পারবেন। এক কথায় হচ্ছে মোবাইল ইন্টারনেট কানেকশন থাকলেই হয়। ভিউ আপডেট এই অপশনটাতে চলে আসবেন। ওই যে দেখুন আগের অপশনে চলে আসলো, ডাউনলোড অথবা ইনস্টল লেখা থাকবে, এখানে টাচ করে দিবেন, আপডেট হতে থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেই মডেলটাকে মানে যেই ফোনটাকে আপনি আপডেট দিবেন, আপনার মোবাইলের মডেল নাম্বারটা লিখে ইউটিউবে সার্চ করে দেখবেন মোবাইল এই মডেলের মোবাইলটাকে আপডেট দিলে কোনো সমস্যা হয় কি না, এর আগে কারো সমস্যা হয়েছে কি না। অনেক সময় কিছু কিছু ব্র্যান্ড আছে আপডেট দিলে ক্যামেরাতে সমস্যা হয়, সিম পায় না, এই সেই হ্যান ত্যান, ঠিক আছে? অবশ্যই আপনি আপডেট দেওয়ার আগে ইউটিউবে সার্চ করে দেখবেন যে আপনার এই মডেলটা, ধরুন আমি এই মডেলটা চালাচ্ছি Oppo Reno six five G, আমি সার্চ করে দেখব Oppo Reno six five G mobile update দিলে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা না হয়ে থাকে অবশ্যই আপডেট করে দিবেন, ইনশাল্লাহ নতুন নতুন ফিচার পাবেন, আপনার মোবাইলটা ফাস্ট কাজ করবে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।